জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থানে শহীদ বীরদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও গণতন্ত্র প্রতিষ্ঠায় ভূমিকা রাখার জন্য বীর সেনানীদের স্মরণে গোমস্তাপুর বিএনপির উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উনত্রিশ জুলাই রহনপুর আহমদী বেগম সরকারি উচ্চ বিদ্যালয় মিলনায়তনে সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘণ্টাব্যাপী চলা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় রহনপুর পৌর এলাকার ছয়টি শিক্ষা প্রতিষ্ঠান থেকে মোট একান্ন জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং আগামী সাত আগস্ট অংশগ্রহণকারী সকলকে সৌজন্যমূলক পুরস্কার এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিজয়ীকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রহনপুর পৌরসভা ও গোমস্তাপুর উপজেলা শাখার আয়োজনে রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকির নেতৃত্বে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপি সদস্য সচিব ইসমাইল হোসেন, বিএনপি নেতা রেজাউল ইসলাম বাবুল, মিজান, আসগর আলী, যুবনেতা রবিউল ইসলাম, মনিরুল ইসলাম, ছাত্রনেতা মুরসালিন রাকিব, নাফিস প্রমুখ সহ গোমস্তাপুর উপজেলা শাখা ও রহনপুর পৌরসভা শাখা বিএনপি, যুবদল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ। এ সময় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীরা জানায়, এই চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমরা আমাদের মেধার প্রতিভা ঘটাতে পেরেছি। এরকম প্রতিযোগিতা সামনে আমরা আরও চাই। প্রতিযোগিতার আয়োজকদের বিশেষভাবে ধন্যবাদ জানাই আমরা। শিক্ষকেরাও এই ধরনের মেধাসম্পন্ন প্রতিযোগিতার আয়োজকদের ধন্যবাদ জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।